ও দোকা সিলটি কালা নাগা ষাট দিন আগে আপনারা একটা ভিডিও দেখাইছিলাম, আর ষাট দিন বাদে দেখোকা কত মোটা মোটা হইছে নাগা, খুব জাল ই নাগা। জুন মাসও এত নাগা আইছে, আর এখনো তো সামার আরো বাকি রইছে, ইংল্যান্ডের সামার তো আরো সামনে দিয়ে আইব। তো দেখবা যে আস্তা গাছ ভরি গেছে, ফাতা তো নে নাগা বেশি হয়ে যাব। আর ফুল তো দেখরা জুমিয়া ফুল আইছে। তো ইটা আমি হান পলিনেট করছি, এই যে নিচে যে কোন দেখা নাগা ইটারে হান পলিনেট করা লাগছে। আর এখন কু যে তো ফুল আইছে, এখন আর হান পলিনেট করা লাগতো না, এখন আমি ওলা জারি দিলে হইব। এখানে গাছে যদি ফুল বেশি থাকে তে আপনি জারা দিলে হইব, আর হান পলিনেট করা লাগতো না। ও যে নাগা দেখা এটা তো আর দুই একদিন বাদেও হারভেস্ট করতাম পারমু চাইলে। খুব সুন্দর নাগা, আর এটা খুব বেশি জাল। যারা নাগা গাছ লাগাইতে চাইন প্রবাসর মাটিত, আপনারা আমার নাগা গাছের ফুল ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবা কিলা লুক আফটার করা লাগে, কিলা পরিচর্যা করবা নাগা গাছের, আর কিতা এটা সার দেওয়া লাগে, বিস্তারিত নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখুন জানে, দেখতে চাইলে আপনারা জানবা। আর ওদুকা জুন মাসও আলহামদুলিল্লাহ কত সুন্দর নাগা আইছে।